অনেকদিন পর একটা গ্রুপ রাইডিং হচ্ছে, যাব রাঙ্গামাটি এবং কাপ্তাইয়ের দিকে। এখনও জানি না ঠিক কোথায় যাই আমরা, ডেস্টিনেশন জানা নাই, বাট যেতে থাকবো। এর আগে মাঝখানে কোথাও একটা দাঁড়াই, নাস্তা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার সাথে আছে Discover 110 এবং সাথে একজন পিলিয়ন। আপাতত প্ল্যান ছিল ফুলমুন পাহাড়ে যাওয়া, ওখানে এই মুহূর্তে মেঘ দেখার সম্ভাবনা নেই, ভালো ভিউ পাওয়া যাবে না। আমার লুকিং গ্লাস ফলো করতে হচ্ছে বারবার, কারণ গ্রুপে লিড দিচ্ছি আমি, আমার পিছনে আরও 4টা বাইক আছে, সবাই আমাকে ফলো করতেছে, যার কারণে আমার বাকিদেরও খেয়াল রাখতে হচ্ছে। একটা নির্দিষ্ট গতি মেনটেন করে রানিং করতে হবে। আমাদের সাথে আজকে আছে হিরো ইগনিটর, সাথে আছে একটা পালসার, একটা জিক্সার মনোটন, আর একটা হলো হিরো গ্ল্যামার, আর আমার হলো Discover 110। তো সবচাইতে যে ছোটো ভাই Discover 110, সেই লিড দিচ্ছে বাকিদের। অদ্ভুত কাহিনী। কথা হলো বাইকের কোনো ব্যাপার না, এটা আসলে রাইডিং এক্সপিরিয়েন্সের উপর। যেহেতু আমি আগে অনেকগুলা লং ট্যুরের এক্সপিরিয়েন্স আছে, বাট আমাদের যে এলাকার ছোটো ভাই যাদের নিয়ে যাচ্ছি তাদের ওরকম কারো একজনের বাদে দূরে কোনো লং রাইড দেওয়ার এক্সপিরিয়েন্স নাই তেমন। মোটামুটি একটা নির্দিষ্ট গতিতে ইকো রাইড করব। সাধারণ লাগতেছে। ফাইনালি সৌদিকে ওভারটেক দিয়ে দিলাম, অনেক পেইন দিছে এতক্ষণ ধরে। আমরা হাটহাজারী উপজেলা ক্রস করে এখন রাউজানে ঢুকতেছি। স্বাগতম রাউজান উপজেলা। সূর্যটা ঠিক পূর্ব দিকে উঠতেছে আর আমরা পূর্ব দিকেই যাচ্ছি, যার কারণে সরাসরি একদম চোখে লাগতেছে। আর অনেক সময় আমার ভাইজরে রিফ্লেক্ট করতেছে, যার কারণে আমার চোখে দেখতেও সমস্যা হয়ে যাচ্ছে। আবার ভাইজরটা যদি খুলেও দেই তখন আবার কথা বলতে সমস্যা হবে। ওখানে নাস্তা করবো আমরা। আমরা নোয়াপাড়া চলে আসছি, এই জায়গায় একটু দাঁড়াই। আমরা রাঙামাটিতে চলে আসছি, তখন ক্যামেরাটা অন করি নাই। আমরা রাউজানে নাস্তা করে এখন রাঙামাটিতে চলে আসছি। এখান থেকে রাঙামাটি শহর আরও 19 কিলোমিটার। পাহাড়ি রাস্তায় চলে আসছি, সেই জন্য এতক্ষণ ক্যামেরাটা অন করি নাই। ফোনও চার্জ লাগবে, সারাদিন তো ঘুরবো। এখনও তো সকাল 8:30টার দিকে মনে হয়। পাহাড়ি রাস্তার থ্রিলটা উপভোগ করুন। সামনে আছে আনসার ক্যাম্প।
এখানে কিছু অনভিজ্ঞ রাইডার আছে, যেমন আমার এক ছোট ভাই পাহাড়ের উপরে ওঠার সময় 4 গিয়ার দিয়ে উপরে উঠতেছিল, কিন্তু সে উঠতে পারতেছিল না। তো তার এটা খেয়াল নাই যে গিয়ার কমাইতে হবে। পাহাড় শুরু এখান থেকে, পাহাড় একটার পর একটা। মুরব্বি মুরব্বি ঢুলতেছে। এই পোলাপাইন রাস্তার মাঝখানে দাঁড়ায় ছবি তুলতেছে আমাদেরই গ্রুপের। এভাবে এখানে সময়টা চলে যাবে, সারাদিন তো আছে, বাট আমরা তো অনেক জায়গায় যাব, টাইমেরও একটা মেনটেনের ব্যাপার আছে। আবার স্টার্ট বন্ধ হয়ে গেছে। আমার বাইকের সমস্যাটা বুঝতেছি না কি সমস্যাটা। এইখানে একটা বড় লাইট আসে, তারপরে অটো বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে আছি রাঙ্গামাটি সার্কিট হাউস এলাকায়। শহর এখান থেকে আর বেশি একটা দূরে না। সব জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এই জায়গায় এখনো বঙ্গবন্ধুর মূর্তিটা আছে। দেখে অবাক লাগতেছে, নতুন বাংলাদেশে এখনো বঙ্গবন্ধুর মূর্তি। আমরা কাপ্তাই লেকের মাঝখানে এভাবে রাস্তা না দেখে পার হয়ে যায়। পুরা কাপ্তাই লেকের মাঝখান দিয়েই যাব। সুন্দর ভিউ। আমাদের বাকি টিমমেটরা এখন পিছনে 3টা বাইক, ওদের জন্য ওয়েট করতেছি।
সবাই চলে আসছে, আমাদের একজন রাইডার বেশি দুর্বল পড়ে গেছে, যার কারণে ওর জন্য বারবার দাঁড়াইতে হচ্ছে, ও পিছে পড়ে যাচ্ছে। আমাদের টার্গেট হলো একসাথে যাওয়া। আর 2-3 কিলোমিটার বাকি আছে পলওয়েল পার্ক এখান থেকে। আমরা চলে আসছি পলওয়েল পার্কে। 40 টাকা করে পার পার্সন টিকিট নিচে, সাথে 20 টাকা প্রতিটা বাইকের জন্য পার্কিং চার্জ। নিচে একটা সুইমিং পুল আছে, ওটাতে পার পার্সন 1 ঘন্টা 250 টাকা করে নেয়। আগের বার যখন আসছিলাম ওই সুইমিং পুলে 1 ঘন্টা ছিলাম। আর এই কটেজগুলোতে চাইলে আপনারা রুম বুকিং করেও থাকতে পারেন। আর এখান থেকে কাপ্তাই লেকের অসাধারণ একটা ভিউ পাওয়া যায়, যদিও পানিগুলো ঘোলা, যেহেতু এখন বর্ষার সিজন, বাট পানিগুলো যখন পরিষ্কার থাকে এই ভিউটা দেখতে সুইজারল্যান্ডের থেকে কোনো অংশে কম লাগে না। এখান থেকে চাইলে বুট ভাড়া করে কাপ্তাই লেকে ঘোরাও যায়। সামনের দিকে যাই, ওখানে একটা ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ আছে, সাথে একটা লাভ পয়েন্ট আছে, ওটার একটা ইতিহাস আছে, ওই ইতিহাসটা ওইখানে গিয়ে বলতেছি। দূরের পাহাড়গুলো অনেক বেশি সুন্দর লাগতেছে, ওই দিকটায় মেবি সুবলং ঝর্ণা। এখান থেকে একটা ঝুলন্ত ব্রিজের একটা ভিউ তো নিতেই হবে, অসাধারণ লাগতেছে পুরো ভিউটা। তো পানি এবার কাপ্তাই লেকের পানিগুলো অনেক বেশি ঘোলা আছে, পানির লেভেলটা অনেক বেশি। আর এটাই সেই ঝুলন্ত ব্রিজ। আর এখান থেকে আসল ঝুলন্ত ব্রিজটাও দেখা যায়। আসল ঝুলন্ত ব্রিজটা হলো এই পাশে কোথাও একটা, হ্যাঁ দেখতে পাচ্ছি, ক্যামেরার অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দুইটা বড় বড় পিলার দেখা যাচ্ছে, ওইটাই রাঙ্গামাটির আসল ঝুলন্ত ব্রিজ। তবে এই মুহূর্তে ব্রিজটা মেবি পানির নিচে আছে, যেহেতু কাপ্তাই লেকের পানি এখন অনেক বেশি, যার কারণে ব্রিজটা পানির ভিতরেই আছে, বাট এটা পানির উপরে আছে। আর কিছু চাকমা নারীরা এখানে ফটোশুট করতেছে। এবার আপনাদেরকে নিয়ে যাই লাভ পয়েন্টের দিকে। এখানে যে পোলা পাইন নিয়ে আসছে, এই ব্রিজটা আজকে একদিনেই ভেঙে ফেলবে। এই ব্রিজে ওটা নাচানাচি করতেছে। মুরব্বি মুরব্বি। আর এখানে যারা আসে তারা তালাও মেরে দিয়ে যায়। লাভ লক পয়েন্ট বলে এটাকে। আর এটাই সেই ইতিহাস।
তো আমরা এখন এনজয় করতেছি এখানে।
কিছুক্ষণ এখানে ছবি টবি তুলি, তারপরে আমরা আবার আসাম বস্তি হয়ে কাপ্তাইয়ের দিকে যাব। আসাম বস্তি রুটে আবারও দেখা হবে ইনশাল্লাহ। পলল থেকে বের হয়ে কিছু দূর আসছি আসাম বস্তি রুটে। এখানে আমাদের টিমমেট কিছু রাস্তা ভুল করে দুজন অন্যদিকে চলে গেছে, ওদের জন্য প্রায় 10 মিনিট এই জায়গায় ওয়েট করছি। আমরা আবারও রাস্তা ভুল করে ফেলছি। আমি তো আমার ফোনে ম্যাপ দেখতে পারতেছি না, যেহেতু ভিডিও করতেছি। স্থানীয় একজনের থেকে জিজ্ঞেস করছিলাম, সে আমাদেরকে ভুল দেখাই দিচ্ছে, হয়তো আমরা বুঝতে ভুল করছি। আমরা প্রায় 1.8 কিলোমিটার চলে আসছি। আসাম বস্তির ব্রিজে চলে আসছি, যেটা মেন ব্রিজ। আমরা ওইদিকে চলে গেছিলাম, বাট ওইটা মেন রাস্তা না। আমরা এখন সোজা এই পাশ দিয়ে যাব। এটা হলো মেন, একদম সোজা কাপ্তাই পর্যন্ত চলে গেছে। সবাই এনজয় করতেছে রাইডটা। পিছনে বাকি দুইটা বাইকও আছে, সামনে স্পিড ব্রেকার আছে, স্লো ডাউন। তবে হায়ার সিসি বাইক নিয়ে আসলে আরও বেশি কর্নারিংগুলো করতে মজা লাগে, যেহেতু Discover 100 সিসির চাকাটা চিকন, কর্নারিংগুলো তো অত কনফিডেন্স পাওয়া যায় না। তারপর অনেক মজা নিয়ে করতেছি। আর এতটুকু সুন্দর একটা ভিউ। রাঙ্গামাটি লাভ পয়েন্টে ছিলাম এতক্ষণ, অনেকক্ষণ ছবি টবি তুললাম, বাট প্রচণ্ড গরম, তাই চলে যাচ্ছি। সুইমিং পুলে যাব আমরা। এ রাস্তার সৌন্দর্যটা কি বলে বোঝাবো, এ পাশে পাহাড়, এ পাশে লেক, পুরা অস্থির।
যাই হোক, এই দুপুরবেলা আসছি, একটা জিনিস ভালো হয়েছে, এই সুন্দর নীল আকাশটা দেখতে পাচ্ছি। সামনের রাস্তাটা ভূমিধসপূর্ণ, এর আগে একবার ভেঙে গেছে এই জায়গাটা, রাস্তা এখান থেকে ভেঙে এই পাশে পড়ে গেছে। এই জায়গাগুলো অনেক রিক্সি, যেহেতু পাহাড় কেটে এই রাস্তাগুলো বানানো, সো অত টেকসই হয় না। আমরা একবার আপ একবার ডাউন এভাবেই যাচ্ছি, সাথে টার্নিং তো আছেই, মজাই লাগতেছে। এটার একটু হাইয়েস্ট সিসি বাইক বা মোটা চাকা হইলে আরও বেশি মজা পাওয়া যেত, আরও একটু বেশি কনফিডেন্স পাওয়া যেত। আমরা কাপ্তাইয়ের খুব কাছাকাছি চলে আসছি।
এবার বিদায়ের পালা, আমরা যাচ্ছি চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে। এতক্ষণ অনেক ঘোরাঘুরি করলাম, আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, কারণ লেক শোর রিসোর্টে আসার পরে অনেক জোরে বৃষ্টি আসছিল সুইমিং করার পরে। এরপর আমরা চলে আসছি দুপুরের খাওয়া দাওয়া করে, একটু 4টা বেজে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গেছে। এখানে এই স্কুলের কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের এক টিচার আমাদের একজনের পরিচিত, তো ওনার মাধ্যমে গেছি এই হলো কাপ্তাই বাঁধে, যেখানে আগে কখনো যাই নাই, ছোটোবেলায় টিভিতে অনেকবার দেখছি। সোজা সোজা। তো আজকের ব্লগ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।